আমাদের রেসিপি আজকে মোরগ পোলাও রান্না করতে গেতাছি।
আজকে আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল রেসিপি। আর আজকের রেসিপিটা হচ্ছে পুরান ঢাকার বাবুর্চিদের স্পেশাল মোরগ পোলাও। এই মোরগ পোলাও রেসিপিটা কিন্তু রেগুলার কোনো চিকেন বিরিয়ানির রেসিপি না, এটার কিন্তু কিছু স্পেশালিটি আছে। আর আজকে আমি চেষ্টা করব বাবুর্চিদের সেই স্পেশাল মোরগ পোলাও রেসিপিটাকে আপনাদের একটু সহজভাবে রান্না করে দেখাতে, আর সেই সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারাও ঘরে বসে পুরান ঢাকার বাবুর্চিদের সেই মোরগ পোলাও স্বাদটাই পান। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে এখানে আমি আটশো গ্রাম করে ওজনের দুইটা মুরগি নিয়ে নিয়েছি। আর প্রসেসিং বা কাটাকুটির পরে এই দুইটা মুরগির ওজন হয়েছে মোট এক কেজি।
কত কত বেশি আগে তো যোগাই তুলব না।
এবার আমি চিকেনটাকে সামান্য ম্যারিনেট করব। সো সবার প্রথমে এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি চিমটি পরিমাণ জর্দা রং। এটা আমি ব্যবহার করছি একটু বেটার লুকের জন্য, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এবার লবণ আর ফুড কালারটা আমি চিকেনের সাথে ভালো করে মেখে নিচ্ছি।
বয়স কোন সময় লাগে? আর সবাই বাদ দিলেন থই এটা করা করে করে
এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে অলরেডি এক কাপের মতো তেল নিয়ে নিয়েছি।
আর মানুষ লাগে না, আর এমনিতে মানুষ
এবার এর মধ্যে আমি কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি আর বেশ করে
আর এই পেঁয়াজটাকে আমি এবার বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় কিন্তু এটাকে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হয়, এতে করে পেঁয়াজ বেরেস্তার কালারটাও ভালো হয়, তাছাড়া এটা খুব ক্রিস্পি হয়।
পেঁয়াজটা লাল হয়ে গেছে একটু। হুম।
সো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আপনারা যখন পেঁয়াজের বেরেস্তাটা করবেন তখন চেষ্টা করবেন যেন পেঁয়াজের বেরেস্তাগুলো পুড়ে না যায়, আর এটা যেন কিছুটা মুচমুচে থাকে। এবার এই বেরেস্তার তেল দিয়ে আমি বাকি রান্নাটা করব। আর বেরেস্তার তেল দিয়ে যদি মোরগ পোলাওটা রান্না করা হয় তবে কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়। এবার আমি এই তেলের সাথে এক্সট্রা দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, অ্যাড করছি পাঁচ থেকে ছয়টার মতো ছোট এলাচ, চারটার মতো লং দিয়ে দিচ্ছি, আরও দিচ্ছি দুইটা তেজপাতা। এবার এই গোটা গরম মশলাগুলোকে আমি তেলের মধ্যে সামান্য ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে গোটা মশলার একটা সুন্দর ঘ্রাণ কিন্তু তেলে ছড়িয়ে পড়বে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, অ্যাড করে দিচ্ছি আট থেকে দশটার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি এখানে ফালি করে অ্যাড করেছি, আর ফালি করে দিলে কাঁচামরিচের ঝালটা একটু ভালোভাবে ছড়াবে। আর আমি কিন্তু এখানে মরিচের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিয়েছি, কারণ এই রান্নায় আমি আর কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। কিছুক্ষণ পর যখন মশলাটা কিছুটা ভুনা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মেরিনেট করে রাখা চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। এবার চিকেনটাকেও এই মশলার সাথে সামান্য ভুনে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো টক দই। সামান্য একটু পানি দিয়ে এই টক দইটাকে ফেটিয়ে তারপর ব্যবহার করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তাটার জন্য কিন্তু মোরগ পোলাও স্বাদটা অনেক বেড়ে যাবে। এবার বেরেস্তা আর টক দইয়ের সাথেও আমি চিকেনটাকে আর একটু ভুনে নিব।
নট করো। আস কম আস কম।
এবার এই মোরগ পোলাওটার জন্য আমি একটা স্পেশাল মশলা বানাবো। সো সেজন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের জায়ফল, দুইটা মিডিয়াম সাইজের জয়ত্রী নিয়ে নিচ্ছি, সাদা গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ, আর সেই সাথে আধা টেবিল চামচ নিয়ে নিচ্ছি শাহি জিরা।
মাংসটা ময়লা করবো।
এবার এই সবগুলো মশলাকে আমি গুঁড়া করে নিব আর চিকেনের সাথে অ্যাড করব। এখানে আমার মোট আড়াই টেবিল চামচের মতো মশলা হয়েছে। সো আমি এবার দুই টেবিল চামচের মতো মশলা এই চিকেনে দিয়ে দিচ্ছি।
আবার ছোট
আর এই বাকি মশলাটা আমি রান্নার পরবর্তী পর্যায়ে ব্যবহার করব। এবার মশলার সাথে চিকেনটাকে আবারও ভুনে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
একটু ফুড কালার থাকলে ইয়ের মধ্যে দিলে কাস্টমার মতো কালার হতো না। হ্যাঁ, এরকম একটু দিলে
এবার আমি চিকেনটাকে আবারও সামান্য নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব।
না, তুমি গন্ধ না। না, হুম,
মাংসটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই এক কাপ পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তবে যদি প্রয়োজন পড়ে আপনারা পানির পরিমাণ কিছুটা বাড়িয়ে অ্যাড করতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আর আমি এখানে কাঠবাদাম বাটাটা ব্যবহার করছি।
দারচিনি কো
আমি এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচের মতো কাঠবাদাম দিয়েছি।
আমি আনি
আর এই বাকি কাঠবাদামটা আমি পোলাও রান্নার সময় পরে ব্যবহার করব।
দুই তিনটা লং বাই করো, দারচিনি এলাচি বাই করো,
কাঠবাদামটা ব্যবহার করলে মোরগ পোলাও টেস্টটা একটু ভালো হয়। সো আপনারা চেষ্টা করবেন এখানে কাঠবাদামটা ব্যবহার করার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এবার বাদাম বাটা আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আদা রসুন তারপর
এবার আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি আর চুলার মিডিয়াম টু লো আছে।
কষা নাই
এবার আমি মাংসটাকে সিদ্ধ করে নিব।
না,
তবে আপনারা কিন্তু মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন। আর খেয়াল রাখবেন যেন মাংসটা পাতিলের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়।
তো মেয়েগুলো উঠাতে গেলে মাথাটা সুন্দর মধ্যে
মাইকটা খাইবো তো, আমার কাছে মাইক খাইবো।
বাদামটা ব্যবহার করলে নর্মালি এটা পাতিলের গায়ে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো সেই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন।
ওইটা আছে না, ছোট বাচ্চা তো সারা
সো চিকেনটা কিন্তু এখানে কুক হয়ে গেছে, আর মশলাগুলোও কিন্তু তেল থেকে সেপারেট হয়ে গেছে। আর এই চিকেনটা কুক হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। এবার আমি চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিকেনটা যখন কিছুটা ঠান্ডা হবে তখন আমি চিকেন থেকে যতটা সম্ভব তেল একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই তেলটা দিয়েই আমি মোরগ পোলাওর পোলাওটাকে রান্না করব। এটা দিয়ে রান্না করলে কিন্তু চিকেনের একটা সুন্দর ফ্লেভার চালে সমানভাবে পাওয়া যাবে। তাছাড়া পোলাওর কালারটাও সুন্দর হবে। এবার আমি একটা পাতিলে তেলটাকে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি দুই টুকরা দারচিনি, চারটার মতো দিয়ে দিচ্ছি ছোট এলাচ, লং দিয়ে দিচ্ছি তিনটা, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। এবার এই মশলাটাকে তেলে সেই সাথে রসুন বাটা দিয়ে দিচ্ছি একটা চামচ। এবার আদা আর রসুনটাকে সামান্য ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে তিন কাপ পোলাওয়ের চাল অ্যাড করছি। এই চালটাকে আমি আধা ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এবার এই চালটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। চালটাকে যদি মিডিয়াম হিটে এভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা খুব ঝরঝরে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি।
সো দুই থেকে তিন মিনিট চালটাকে ভেজে নেওয়ার পর
চিনি দাও একটু।
পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
এখানে আমি এবার অ্যাড করে দিচ্ছি ছয় কাপের মতো গরম পানি।
মামি চিনি
যেহেতু আমি আজকে তিন কাপ চালে রান্নাটা করছি সেজন্য আমি তার দ্বিগুণ অর্থাৎ ছয় কাপ পানি এখানে ব্যবহার করছি।
এবার আমি চিকেনটাকে আবারও সামান্য নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব।
তবে আপনাদের মধ্যে যারা এই রেসিপিটাকে প্রথমবারের মতো ট্রাই করবেন তারা ছয় কাপের পরিবর্তে সাড়ে পাঁচ কাপ পানি দিতে পারেন, অর্থাৎ আধা কাপ পানি আপনারা এখানে কম ব্যবহার করবেন। এতে করে পোলাওটা বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। শুরুতে আমি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই বাকি মশলাটাকে এবার এখানে দিয়ে দিচ্ছি, আর এটা প্রায় আধা টেবিল চামচের মতো হবে।
মাংসটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই এক কাপ পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এবার বাকি কাঠবাদাম বাটাটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি, আর এটা এক টেবিল চামচের মতো হবে।
তবে যদি প্রয়োজন পড়ে আপনারা পানির পরিমাণ কিছুটা বাড়িয়ে অ্যাড করতে পারেন।
এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ।
এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আর আমি এখানে কাঠবাদাম বাটাটা ব্যবহার করছি।
এবার আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ,
আমি এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচের মতো কাঠবাদাম দিয়েছি।
আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি।
আর এই বাকি কাঠবাদামটা আমি পোলাও রান্নার সময় পরে ব্যবহার করব। কাঠবাদামটা ব্যবহার করলে মোরগ পোলাও টেস্টটা একটু ভালো হয়।
এবার এই সবকিছুকে পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
সো আপনারা চেষ্টা করবেন এখানে কাঠবাদামটা ব্যবহার করার জন্য।
এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটার মতো আলু বোখারা, বিশটার মতো দিয়ে দিচ্ছি কিশমিশ,
এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এবার বাদাম বাটা আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এবার আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি আর চুলার মিডিয়াম টু লো আছে।
আর কাঁচামরিচের মাথাটা আমি এভাবে সামান্য ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে রিলিজ করবে।
এবার আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। তবে আপনারা কিন্তু মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন।
আপনারা চাইলে এই পর্যায়ে লবণটাকে সামান্য টেস্ট করে দেখতে পারেন।
আর খেয়াল রাখবেন যেন মাংসটা পাতিলের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়।
আর এই পর্যায়ে কিন্তু পানিতে লবণের পরিমাণ কিছুটা বেশি থাকতে হবে।
বাদামটা ব্যবহার করলে নর্মালি এটা পাতিলের গায়ে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
সো এখানে পানিটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা চালের গায়ে গায়ে টেনে আসে।
সো সেই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন।
দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে সামান্য চালটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে উপরের চালটা নিচে চলে যায় আর নিচের চালটা উপরে উঠে আসে।
সো চিকেনটা কিন্তু এখানে কুক হয়ে গেছে আর মশলাগুলোও কিন্তু তেল থেকে সেপারেট হয়ে গেছে।
এতে করে সবগুলো চালই সমানভাবে রান্না হবে।
আর এই চিকেনটা কুক হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে।
এখন আমি চালটাকে আবারও ঢেকে দিব।
এবার আমি চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
দশ মিনিট পরে কিন্তু পোলাওটা অলমোস্ট হয়ে গেছে।
চিকেনটা যখন কিছুটা ঠান্ডা হবে তখন আমি চিকেন থেকে যতটা সম্ভব তেল একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবার আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি
আর এই তেলটা দিয়েই আমি মোরগ পোলাওর পোলাওটাকে রান্না করব।
আর এখান থেকে কিছুটা পোলাও আমি তুলে নিচ্ছি।
এটা দিয়ে রান্না করলে কিন্তু চিকেনের একটা সুন্দর ফ্লেভার চালে সমানভাবে পাওয়া যাবে।
এবার আমি এখানে রান্না করা চিকেনের টুকরাগুলোকে সাজিয়ে দিচ্ছি।
তাছাড়া পোলাওর কালারটাও সুন্দর হবে।
এবার আমি ঝোলটাকে অ্যাড করছি।
এবার আমি একটা পাতিলে তেলটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা,
অ্যাড করে দিচ্ছি দুই টুকরা দারচিনি, চারটার মতো দিয়ে দিচ্ছি ছোট এলাচ,
কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি,
লং দিয়ে দিচ্ছি তিনটা, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা।
দিয়ে দিচ্ছি সামান্য কেওড়ার জল,
এবার এই মশলাটাকে তেলে সামান্য ভেজে নিতে হবে।
সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য গোলাপ জল।
এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা,
আপনারা চেষ্টা করবেন এখানে কেওড়ার জল আর গোলাপ জল দুটাই ব্যবহার করতে। তবে আপনারা যদি কেওড়া বা গোলাপ জলের পরিবর্তে কেওড়া বা
এটাই আছে
সেই সাথে রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ।
গোলাপের এসেন্সটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন ফোঁটা এখানে ব্যবহার করবেন।
এবার আদা আর রসুনটাকে সামান্য ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়।
এবার আমি এর মধ্যে ছয়টা ডিম দিয়ে দিচ্ছি। আগে তুলে রাখা চাল দিয়ে এবার আমি মাংসটাকে সামান্য ঢেকে দিব।
একটু দাও, এটা অফ কর, এটা অফ কর লাগে।
এবার আমি এখানে তিন কাপ পোলাও চাল অ্যাড করছি।
ইউটিউব দেখে বুঝি না তো
এর উপরে আরো কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো ঘি দিয়ে দিচ্ছি,
কি দিলে না একটা কি চাল ভিডিও করতে
আবারও কিছুটা কেওড়ার জল আর গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন প্রতিটি লেয়ারে ঘি, কেওড়ার জল আর গোলাপ জলটাকে অ্যাড করার জন্য, এতে করে পোলাওর ফ্লেভারটা খুব ভালো হবে।
কেমন কালার
এবার আমি শেষবারের মতো এটাকে ঢেকে দিব। আর আপনাদের ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে আপনাদের বন্ধ করে দিতে হবে।
তুই করলে তাহলে এরকম ব্যাখ্যা করলা কে?
এবার আমি চুলার আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিব আর এটাকে আমি আরো পনেরো মিনিটের মতো দমে রাখবো।
আগে করলাম, চুপ ছিল আর করিস না।
আর এই সময়টাতে আপনারা কোনো অবস্থাতেই ঢাকনাটা খুলবেন না।
সব তেল উঠে গেছে।
সো পনেরো মিনিট পরে মোরগ পোলাওটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এই চালটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।
কে গেল
সো এবার আমি মোরগ পোলাওটা সার্ভ করব। সো এবার একটু মোরগ পোলাও,
চাল ধুয়ে লাইলাম মধ্যে
আর দেখতেই পাচ্ছেন এই চালটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।
কি কথা বলে কোথাও
এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটার মতো আলু বোখারা, বিশটার মতো দিয়ে দিচ্ছি কিশমিশ, চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচের মাথাটা আমি এভাবে সামান্য ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে রিলিজ করবে। আপনারা চাইলে এই পর্যায়ে লবণটাকে সামান্য টেস্ট করে দেখতে পারেন। আর এই পর্যায়ে কিন্তু পানিতে লবণের পরিমাণ কিছুটা বেশি থাকতে হবে। সো এখানে পানিটা ফুটতে শুরু করেছে, এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা চালের গায়ে গায়ে টেনে আসে। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে সামান্য চালটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে উপরের চালটা নিচে চলে যায় আর নিচে চালটা উপরে উঠে আসে। এতে করে সবগুলো চালই সমানভাবে রান্না হবে। এখন আমি চালটাকে আবারও ঢেকে দিব। দশ মিনিট পরে কিন্তু পোলাওটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি।
দেখি এটা নাই সব।
আর এখান থেকে কিছুটা পোলাও আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে রান্না করা চিকেনের টুকরাগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলটাকে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা, কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য কেওড়ার জল, সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য গোলাপ জল। আপনারা চেষ্টা করবেন এখানে কেওড়ার জল আর গোলাপ জল দুটাই ব্যবহার করতে। তবে আপনারা যদি কেওড়া বা গোলাপ জলের পরিবর্তে কেওড়া বা গোলাপের এসেন্সটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন ফোঁটা এখানে ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে ছয়টা ডিম দিয়ে দিচ্ছি। আগে তুলে রাখা চাল দিয়ে এবার আমি মাংসটাকে সামান্য রেখে দিব। এর উপরে আরো কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো ঘি দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা কেওড়ার জল আর গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন প্রতিটি লেয়ারে ঘি, কেওড়ার জল আর গোলাপ জলটাকে অ্যাড করার জন্য, এতে করে পোলাওয়ার ফ্লেভারটা খুব ভালো হবে। এবার আমি শেষবারের মতো এটাকে ঢেকে দিব। আর আপনাদের ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে আপনাদের বন্ধ করে দিতে হবে।
দেখলে গেলা তো ঠিক আছে না।
এবার আমি চুলার আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিব আর এটাকে আমি আরো পনেরো মিনিটের মতো দমে রাখবো।
আগে পোলাওটা একবার পানি দিয়ে লই লই।
আর এই সময়টাতে আপনারা কোনো অবস্থাতেই ঢাকনাটা খুলবেন না। সো পনেরো মিনিট পরে মোরগ পোলাওটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
সাবধানে মার দেখা
আর দেখতেই পাচ্ছেন এই চালটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।
সাবধানে মার কি সাবধানে মার তো সবটা নেই একটা বেশি দিব। আগে আগে কইছে।
মাইয়া না গো, মাইয়া সব মেয়ে।
সো এবার আমি মোরগ পোলাওটা সার্ভ করব। সো এবার একটু মোরগ পোলাওটাকে ট্রাই করা যাক। সো প্রথমেই যদি আমি আপনাদেরকে পোলাওটাকে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কতটা ঝরঝরে হয়েছে। তাছাড়া পোলাওর প্রতিটা দানাই কিন্তু একদম পারফেক্টলি কুক। আর দেখেন চিকেনটাও কিন্তু বেশ সফট, ভালোভাবেই কুক হয়েছে। সো একটু বিসমিল্লাহ বলে ট্রাই করে দেখি। এটা এক কথা অসাধারণ। আর পোলাওটা কিন্তু খুবই ফ্লেভারফুল।
জল দিছি না, জল বাটা বাটা করছি না, জল বাড়াবো কেমন?
তাছাড়া পোলাওর প্রতিটা দানাই কিন্তু একদম পারফেক্টলি কুক।
পেঁয়াজ দিছি কতগুলো, পেঁয়াজ দিছি বেরেস্তা, বাদাম দিছি।
আর দেখেন চিকেনটা কিন্তু বেশ সফট, ভালোভাবেই কুক হয়েছে। সো একটু বিসমিল্লাহ বলে ট্রাই করে দেখি।
মোরগ তো দশ লাগে।
এটা এক কথা অসাধারণ।
হুম,
আর পোলাওটা কিন্তু খুবই ফ্লেভারফুল।
এই ডিম ভেঙে গেছে,
মোরা
হালকা করে লাগা লাগে। ওই যে জ্বালা দিছি দিছি।
ডিমের মোরা নিজের থেকে দিতে
আমি যে কেওড়ার জল আর গোলাপ জলটা দিয়েছিলাম প্লাস ঘি, এই প্রত্যেকটা কম্বিনেশন মিলে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার ক্রিয়েট করেছে এখানে।
বললে আমি তো বাড়াইছে।
হুম।
বালাইতে বড়।